নমস্কার, আমি আপনাদের Always Subhajit. আজকে the brand new topic, ন বছর পর ক্যামেরার সামনে এলেন vijay mallya। Raj শামানির podcast এ যা বললেন গোটা বিশ্ব পুরো শুনে চমকে গেছে। তিনি বললেন মিডিয়া নাকি তার বিরুদ্ধে ভুল তথ্য ছড়িয়েছে। অনেকে বলছে এই podcast আসলে একটা ইমেজ ক্লেন্সিং শো। টুইটারে ট্রেন্ড করছে hashtag Vijay wash, hashtag washing machine podcast. আর সবার চোখ আটকে গেছে তার হাতে থাকা চল্লিশ লক্ষ টাকার ঘড়িতে। বলেন এটা লিমিটেড এডিশন। নেটিজেনরা বলছে দাদা টাকা ফেরত না দিয়ে ঘড়ি দেখাচ্ছেন। vijay mallya বলছেন যদি ন্যায্য বিচার নিশ্চিত হয় তাহলে তিনি ভারত ফিরতে রাজি, কিন্তু দেশের লোক বলছে আগে দেনা মেটান, তারপর দেশে আসুন। আপনারা কি মনে করেন, এটা সত্যিকারের গল্প না একটা ধোয়া তুলসী পাতা? কমেন্টে জানান, ভিডিওটা শেয়ার করুন, আর মনে রাখবেন সত্য গোপন থাকলেও ইন্টারনেট কখনো ভুল হয় না। তো যথারীতি Always Subhajitকে এভাবে এভাবেই সাপোর্ট করবেন, আর সবার ভালোবাসা অলওয়েজ। ভালো থাকবেন।